কিস্তি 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 ভাই, যারা কিস্তিতে ফোন কিনতে চান তাদের জন্য কিন্তু একদম সহজ কিস্তিতে রিয়েলমি ফোন ভাই, ভাবা যায় কি একদম সহজ কিস্তিতে রিয়েলমি, কোনো রকম কোনো ক্রেডিট কার্ড লাগবে না, শুধু আপনার এনআইডি কার্ড লাগবে এবং জব প্রুফ মানে ইনকাম প্রুভমেন্টের জন্য job ID card, trade licence অথবা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের যে কোনো একটা থাকলেই কিন্তু আপনি কিস্তিতে, সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন রিয়েলমির ফোন।
ভাই ক্রেডিট কার্ড লাগবে না? ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে রিয়েলমির ফোন কিনবেন, কিস্তিতে কিনতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, একদম সহজ কিস্তিতে কিন্তু রিয়েলমির ফোনগুলো নিতে পারছেন ভিউয়ার্স। আর যারা কিস্তিতে নেবেন না, নগদ টাকা কিনবেন, তারা কিন্তু ভিউয়ার্স দেখেন তাদের জন্য থাকবে বিশাল অফার। অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এছাড়া ফোন কিনলে ফোন ফ্রি, আরো অসংখ্য গিফট অফার থাকবে ভিউয়ার্স। আজকে আমরা রয়েছি রিয়েলমির একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ ব্রাঞ্চ শপে। শপটির নাম হচ্ছে WINSOME Mobile। শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 634 635। আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তানভীর ভাইকে। ভাইয়া সবকিছু আমরা জেনে নেবো একটা একটা করে প্রত্যেকটাই। তো প্রথমে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
একদম ফার্স্টে যে আমাদের যে ফোনটি আছে রিয়েলমি C67, এটাতে কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের fast charging, side mounted fingerprint. আর এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি 22,999 টাকায়, 23,000 টাকায় এই ফোনটা আমাদের থেকে কিনলে কিন্তু দেখেন ভাই মার্কেটের সেরা অফার, রিয়েলমি ইন্ডাস্ট্রিতে সর্বফার্স্ট আমরাই দিচ্ছি একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড।
ওকে,
যারা 67 কিনবেন তারা কিন্তু একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড নিতে পারবেন, অথবা এটা যাদের ভালো না লাগবে তারা কিন্তু নোকিয়া 105 মডেলের একটা বাটন ফোন নিতে পারবেন নিশ্চিত।
এটা ভালো না লাগলে ওকে, দুইটা যে কোনো একটা নেওয়ার পর আর কি থাকবে?
দুইটার যে কোনো একটা নেওয়ার পরে আরও কিন্তু আপনার লেনোভো নেকব্যান্ড, এয়ারবাড, তারপর স্পিকার, ওয়ালেট, এইগুলা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, এগুলো নিশ্চিত। আর অবশ্যই যারা ক্যাশ পেমেন্টে আমাদের কাছ থেকে ফোনগুলো কিনবেন তাদের জন্য কিন্তু এই অফারগুলো থাকবে।
ওকে ওকে, যারা ক্যাশে নেবেন তারা কিন্তু এই অফারগুলো পাচ্ছেন, যারা কিস্তিতে নেবেন তারা অফারটা পাবেন না, বাট কিস্তি তো একটা বড় অফার, কিস্তি তো একটা বড় অফার।
কিস্তি বড় অফার, কারণ মার্কেটে কোনো ব্র্যান্ড আপনি কিস্তিতে ফোন দেয় না।
আপনার টাকা একসাথে সব দেওয়া লাগছে না, আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন আস্তে আস্তে টাকা দিয়ে। অনেক কতদিন ভাই মেয়াদ থাকবে? কতদিন?
এটা 6 মাসের কিস্তিতে, সহজ কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন।
6 মাসের। ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো হচ্ছে আমরা রিয়েলমি C55, এটাতে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের fast charging, side mounted fingerprint sensor. আর এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি 19,999 টাকায়, 20,000 টাকায়।
হুম,
আর এই ফোনটি যারা 20,000 টাকায় আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। অ্যাপেল সেকেন্ড জেনারেশনের দুবাই এডিশনটা ভাইয়া দেখাই দেন, দুবাই এডিশন মার্কেটে কেউ কিন্তু দিবে না, অথবা হচ্ছে নোকিয়া 105 মডেলের যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও আরও কাভার, গ্লাস, হেডফোন, চাবি রিং, ওটিজি কেবল, আর 5 থেকে 7টা ম্যান্ড্রয়েড এক্সেস থাকবে। সাথে কিন্তু এই যে কুপন অফার থাকবে, 13টা আইটেম
কুপন অফার, এখানে কিন্তু আরেকবার ডিসকাউন্টও পেতে পারেন অথবা একটা গিফটও পেতে পারেন।
গিফটও পেতে পারেন। এখানে 13টা আইটেমের গিফট আছে, এখান থেকে যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে
তো এরপরে দেখাবো হচ্ছে আমরা হচ্ছে রিয়েলমি C53টা।
ভাই, এটা থেকে ডিসকাউন্ট চলতেছে ভাই,
এটাতে ভাই খালি ডিসকাউন্ট না ভাই, 3000 টাকা ডিসকাউন্টে মার্কেট চ্যালেঞ্জিং ডিসকাউন্ট চলতেছে। কারণ এটা প্রাইসটা ছিল আপনার 18,000 টাকা, আর এই ফোনটা এখন পাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
6 GB 128 GB.
6 GB 128 GB, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের back camera, side mounted fingerprint, 6 GB 128 GB এখন 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 14,999 টাকা, মানে মাত্র 15,000 টাকা।
ওকে,
আর এই ফোনটা আমাদের থেকে কিনলে দেখেন ভাই গিফটের ছড়াছড়ি ভাই, এই চারটা আইটেম থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাড, তারপর হচ্ছে আপনার স্পিকার, ওয়ালেট, যে কোনোটা পছন্দ করে, যে কোনো দুইটা ভাই, দুইটা দিয়ে দিলাম জান আজকের জন্য, যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন, যে কোনো দুইটা, সাথে হচ্ছে স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম পাবেন।
ওকে, এটা কিনলে যে কোনো এখান থেকে চারটা থেকে যে কোনো দুইটা। ওকে, এটাও থাকবে, তিনটা হয়ে গেল,
এর পাশাপাশি হচ্ছে আপনার কুপনের মাধ্যমে আপনি 13টা আইটেমের গিফট থেকে একটা যে কোনো নিশ্চিত পাবেন। এছাড়া কাভার, গ্লাস, হেডফোন, মানে আরো 5 থেকে 7টা ম্যান্ডেটরি এক্সপেন্স নিশ্চিত পাবেন।
নিশ্চিত থাকবে। ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে আমাদের এই যে রিয়েলমি C33, এটাতে কিন্তু আপনার মানে সুপার একটা ডিজাইন পাচ্ছেন এবং সুপার ডিসকাউন্ট পাচ্ছেন, কারণ এটাতে পাচ্ছেন আপনার 2500 টাকা ডিসকাউন্টে। এটা 4 GB RAM, 128 GB ROM, প্রাইসটা হচ্ছে ওনলি 13,999 টাকা। ওনলি 13,999 টাকায় যারা 33টা আমাদের থেকে নেবেন তাদের জন্য কিন্তু এই চারটা আইটেম থেকে যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন। সাথে স্পোর্টস থাকবে, এছাড়া কুপন অফার নিশ্চিত থাকবে, আরো 5 থেকে 7টা ম্যান্ডেটরি নিশ্চিত থাকবে।
ওকে, আমরা আরো কিছু ফোন দেখাবো, তার আগে একটু বলে নিই, যারা ঢাকার বাইরে রয়েছেন, ক্যাশে নিতে চাচ্ছেন বা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন, তারা কিন্তু ফোনটা তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, পাশাপাশি প্রত্যেকটা গিফট সহই কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই
সেক্ষেত্রে হয়তো বা 1020 টাকা আপনার আগে অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার এলাকায় প্রোডাক্টটা এবং গিফট সহ চলে গেলে আপনি টাকা দিয়ে তুলে নেবেন ওখান থেকে।
অ্যাডভান্স অবশ্যই।
ওকে, তারপর কোন ফোনটা দেখবো ভাইয়া?
আর যারা, আমি আবার একটু বলে দিই, যারা কিস্তিতে ফোন পারচেস করতে চান, কিস্তির ক্ষেত্রে কিন্তু আমাদের গিফটের সুবিধা থাকে না, শুধু হচ্ছে আপনি কিস্তিতে আমাদের যে কোনো মডেলের ফোন পারচেস করতে পারবেন।
থাকবে না, হ্যাঁ,
এক্ষেত্রে আপনার ডকুমেন্টস হিসাবে লাগবে আপনার জব আইডি কার্ড, অথবা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, অথবা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, যে কোনো একটা থাকলে নিতে পারবেন।
এবং সাথে তো ভোটার কার্ড থাকতেই হবেই।
ভোটার আইডি কার্ড লাগবে, আর হচ্ছে একজন নমিনির ভোটার আইডি কার্ড থাকলে অবশ্যই আমাদের এখান থেকে যে কোনো মডেল কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা, তারপর কোন ফোনটা দেখবো?
এরপরে হচ্ছে আমাদের যে মডেলটা দেখাবো রিয়েলমি C51, এটাতে কিন্তু আপনার এই বাজেটের মধ্যে সুপার ভোক চার্জার 13,000 টাকায় 33 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, 5000 mAh এর battery, side mounted fingerprint sensor, এটাতে 8 GB RAM, 64 GB phone memory, এবং হচ্ছে এটাতে আপনার 16,000 টাকার ফোনটা 3,000 টাকা ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র 12,999 টাকায়, 13,000 টাকা।
হ্যাঁ,
আর এই ফোনটা কিনলে দেখেন এই চারটা আইটেম থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, সাথে স্পোর্টসের এরকম একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত থাকবে। এছাড়া 5 থেকে 7টা ম্যান্ডেটরি সহ এখানে কুপন অফার আছে, 13টা আইটেমের গিফট থেকে যে কোনো একটা নিশ্চিত কুপনের মাধ্যমে পেয়ে যাবেন। তোর একদম আমাদের সর্বলাস্ট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট 50, মার্কেট কাঁপানো একটা ফোন। এটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল এবং দুইটা কালারই অ্যাভেলেবেল। এটার হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম হয়, আর একটা 4 জিবি র্যাম 128 জিবি রোম হয়। যারা লো বাজেটের ফোনগুলো ভাই গেম খেলতে পারেন না, তাদের জন্য কিন্তু রিয়েলমি নিয়ে আসছে সমাধান। লো বাজেটের ফোন আপনার গেমিং ফোন, যেটাতে আপনি উড়াধুরা লেভেলের গেম খেলতে পারবেন। ফোন কখনো পারফরমেন্স ডাউন হলে কোম্পানি এখানে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিছে। 4 বছরের মধ্যে আপনার ফোনের পারফরমেন্স ডাউন হলে কোম্পানি আপনাকে ফ্রিতে সার্ভিস করে দিবে। এবং এটাতে হচ্ছে আপনার সারা বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আমাদের ফ্রি সার্ভিসগুলো পেয়ে যাবেন। আর এটার ভেরিয়েন্টটা হচ্ছে 4 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার প্রাইসটা হচ্ছে আপনার 11,999 টাকা, মানে 12,000 টাকা। আর যেটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, ওটার প্রাইস হচ্ছে 10,999 টাকা, মানে 11,000 টাকা। এই দুইটা ভেরিয়েন্টের যারা যে কোনো মডেলে আমাদের থেকে পারচেস করেন না কেন, তাদের জন্য কিন্তু লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাড, তারপর হচ্ছে স্পিকার, ওয়ালেট, এই চারটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে এরকম একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত পাবেন। এর পাশাপাশি হচ্ছে কুপনের মাধ্যমে আপনি 13টা আইটেম গিফট থেকে যে কোনোটা নিশ্চিত পাবেন। আর এত এত অফার কিন্তু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ঢাকা মিরপুর 2 নম্বর Mirpur shopping centre level 6-এর ষষ্ঠ তলাতে 634 এবং 635 নম্বর দোকানে আসলে কিস্তি সহ আপনি ক্যাশ টাকা ভালো ভালো গিফট সহ ফোন পারচেস করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।